আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কিছু মানুষকে আল্লাহ ক্ষমা করবে না তাওবা ছাড়া। তারা যদি তওবা করে অনুতপ্ত হয় তাহলে আমি আল্লাহ মাফ করব, আর তাদের দাবি দাবাগুলা কি করব, পূরণ করব। সেগুলা হচ্ছে আমাদেরকে জানতে হবে কারা কারা এখনো আমরা সেই কাজের মধ্যে আছি। শবে বরাত এখনো এক সপ্তাহ আছে, কি আছে? এক সপ্তাহ আছে। এইগুলা যদি আমাদের ভিতরে থাকে, আমরা এখন থেকে তওবা করে সংশোধন হয়ে নিব। আর শবে বরাতের রাত্রে আল্লাহ আমাদের সাথে যে ওয়াদা করেছে সবগুলো আল্লাহর কাছ থেকে আমরা আদায় করে নিব। কন্যা সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহ বলেছে আমি ওই দিন কাদের দোয়া কবুল করব না? মুশরিক। এক নাম্বার বলেছে কি, মুশরিক যারা করবে, আল্লাহর সাথে যারা শিরক করে, তাদের দোয়া ওই দিন ওই রাত্রে আল্লাহ বলেছে আমি কবুল করব না। এক নম্বর কাদের নাম বললাম? মুশরিক। আমাদের মধ্যে অনেক মানুষ আছে একেবারে বেশি গরম, রাগী, এমন এমন কথা বলে তার ইমান সকালে একবার যায়, বিকেল একবার চলে যায়। এরকম মুসলমান আছে না নাই? আছে। এই জন্য জবানের হেফাজত করতে হবে। কি করতে হবে? জবানের হেফাজত করতে হবে। এমন কথা যেন বের না হয় যে কথা বলার কারণে আমার ইমান চলে যেতে পারে, ঠিক কি না? এই জন্য আমরা সেদিকে লক্ষ্য রাখবো। দুই নাম্বার হচ্ছে হিংসুক যেই ব্যক্তি, ওই ব্যক্তির দোয়া শবে বরাতের রাত্রে আল্লাহ বলছে কবুল করবে না। যাদের ভিতরে হিংসা আছে এগুলা পরিহার করার জন্য চেষ্টা করতে হবে। তিন নাম্বার, আত্মীয়তা ছিন্নকারী যারা আছে তাদের দোয়া আল্লাহ কি করবে না? কবুল করবে না। আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখবেন। শুধু মানুষের সাথে ঝগড়া, দুনিয়ার অল্প হায়াতের মধ্যে আমরা মানুষের সাথে দ্বন্দ্ব, অল্প সম্পদের জন্য, থাকার জন্য এইরকম সম্পর্ক নষ্ট করা আছে না নেই? আছে। এগুলো থেকে আমরা হেফাজত থাকবো। চার নাম্বার হচ্ছে যারা ঠাকুর নিচে কাপড় পরে, এদের দোয়াও ওই দিন কবুল হবে না। তারা নামাজ পড়ে ওগুলাও কবুল হবে না। অনেক যুবক ভাইয়েরা আছে, আমরা দেখি ঠাকুর নিচে কাপড় পরে, প্যান্ট পরে, যেটা প্যান্ট পরে এটা একেবারে ঠাকুর নিচে, টাকনুর উপরে পড়লে মনে মনে করে সেই তাকে একেবারে বেশি লাগে এটা মনে করে। কিন্তু এটার কারণে আপনি যে নামাজ পড়তেছেন, দোয়া পড়তেছেন, আল্লাহর ইবাদত করছেন, একটাও কবুল হচ্ছে না। কি হচ্ছে না? কবুল হচ্ছে না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কাপড় যেন চুলগিরার নিচে, টাকনুর নিচে যেন না যায়, ঠিক কি না? এটাও সতর্ক থাকতে হবে। পাঁচ নাম্বার, মা বাবার অবাধ্য সন্তান যারা আছে তাদের দোয়া ওই দিন কবুল করবে না। মা বাবার অবাধ্য সন্তান আছে না নাই? আছে। বিস্তারিত বলার সময় নাই, এজন্য আমি দ্রুত বলে দিচ্ছি, তারাও সতর্ক হতে হবে। ছয় নাম্বার হচ্ছে যারা মদ খায়, শরাব খায়, যারা ট্যাবলেট খায়, তাদের কথা বলছি, এদের দোয়াও ওই দিন কি হবে না, কবুল হবে না। এই জন্য আমাদেরকে সেখান থেকে বিরত থাকতে হবে। সাত নাম্বার হচ্ছে বেবিচার এবং বেবিচারিণী, মহিলা পুরুষ দুইজনকে বলেছে, ওই বেবিচার করলে বেবিচারিণী মহিলা, তোমরা যারা জেনার মধ্যে নিয়োজিত থাকো, লিপ্ত থাকো, তোমাদের দোয়া ওই দিন কি হবে না, কবুল হবে না। হবে, তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করে ফিরে আসতে হবে, অনুতপ্ত হতে হবে, আল্লাহকে ওয়াদা দিতে হবে এই পাপ আর করবো না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ব্যভিচার করা যাবে না। আট নাম্বার, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তাদের দোয়া ওই দিন কি হবে না, কবুল হবে না। মন মানসিকতা থাকলে পাল্টাতে হবে। আর নয় নাম্বার হচ্ছে অন্যায়ভাবে মানুষকে ট্যাক্স গ্রহণ করা, এখন তো আমাদের দেশে এগুলো বেড়ে গেছে, ট্যাক্স গ্রহণ করা, চাঁদাবাজি করা, মানুষ থেকে অন্যায়ভাবে কোনো জিনিস আদায় করা, এটাকে বলা হয় কি ট্যাক্স নেওয়া, হারাম ভাবে অন্যায়ভাবে। এইরকম জুলুম যারা করে তাদের দোয়াও কি হবে না, কবুল হবে না। সেখান থেকে হেফাজত আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। দশ নাম্বার হচ্ছে যারা জাদু টোনা করে, কি করে? জাদু টোনা করে, আছে না নাই? কুফুরি করে, এদের দোয়া ওই দিন কি হবে না, কবুল হবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। এগারো নাম্বার, গণক আছে না নাই? রাশি দেখে, আপনার রাশি দেখবে আল্লাহ, আপনার ভিতর কি আছে, আপনার তকদির কি আছে, এগুলা জানে কে? আল্লাহ। আমরা মানুষ থেকে এগুলা নিই, এগুলো সব বাটপাড়ি, আছে না নাই? আমাদের দেশে কতগুলা মহিলা আছে, পুরুষ আছে, বিশ টাকা দিলে আপনাকে এমন এমন কথা বলবে, আপনার ভিতরে ভয় ঢুকিয়ে দেয়, আছে না নাই? আছে। এগুলো হারাম। এই জন্য এরাও ওই দিন কি আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। বারো নাম্বার, যারা গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে সারাক্ষণ থাকে, এগুলো আছে না নাই? এখন ইয়ং জেনারেশন যারা আছে তারা তো এগুলোর মধ্যে বেশি, ঠিক কি না? গান বাজনা হেডফোন দিয়ে সারা রাত ঘুমায় না, একবারে গান দিয়ে ফজর পর্যন্ত হয়ে যায়, তার ঘুম আসে না, শুধু গানই শুনে, আসে না নাই? নামাজ নাই, দোয়া নাই। এই জন্য বলেছে তাদের দোয়া ওই দিন কি হবে না, কবুল হবে না। তেরো নাম্বার, যারা গীবত করে, পরনিন্দা করে, এমন ব্যক্তি তাদের দোয়া আল্লাহ পাক ওই শবে বরাতের রাত্রে কবুল করবে না। চোদ্দ নাম্বার হচ্ছে চোদ্দ নাম্বার হচ্ছে যারা ছবি অঙ্কন করে, কি করে? ছবি অঙ্কন করে বাসার মধ্যে ঝুলিয়ে দেয়, আছে না নাই? এরা, এদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। আমরা ছবি অঙ্কন করে বাসার মধ্যে ছবি ঝুলাইয়া রাখবো না, এটা রাসূল ইসলামের নিষেধ। কার নিষেধ? রাসূল ইসলাম নিষেধ করেছেন। এই জন্য আমাদেরকে সেখান থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। যে চোদ্দটা আমি বলেছি, এই হাসলত, এই আলামত আমাদের মধ্যে বেশ আর কম আছে না নাই? আছে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক এই কাজ থেকে বিরত রেখে তওবা করে ফিরে আসতে হবে। আর ওই দিন বেশি বেশি কান্না করব, যাতে আল্লাহ পাক আমাদের জীবনকে সুন্দর করে বাকি জিন্দেগি যেন গুনাহমুক্ত কাটাতে পারি, আল্লাহর কাছে সেই দোয়া করব।